আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে পাকিস্তানি জমজমের একদম টেইলার মেকিং ফিনিশিং কিছু ড্রেস দেখাবো, জমজমের রেডি ড্রেস, ঠিক আছে? এগুলো জাস্ট নামমাত্র দামে পাবেন, অনেক প্রিন্ট থাকবে, কালার থাকবে, ফুলটি কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। করা এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম একটা দুইটা করেই কালার সেটিং, তাই তো? আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা আর এটা প্যান্টটা। প্রাইস থাকবে 1150, 36 থেকে 46।
1150। সাইজ থাকছে 36 থেকে 46।
এটা খুচরা মূল্য 1150, পাইকারি নিলে তো আরও কমবে।
জি,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সুন্দর একটা বেগুনি কালারের ভিতরে পাচ্ছে এটা প্যান্টটা। দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা, একদম মানে লুটপাট সেল অফার।
1150,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা নিচে লেস ওয়ার্ক করা, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের ভিতর, এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
1150,
শর্টস, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলো জমজমের ভাইরাল কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1150।
1150।
এটা একটা ডিজাইন থাকবে, কালার থাকবে।
জমজমের আসলে গ্রেড আছে, আসলে আমাদের কোয়ালিটি এই গ্রেডের গুলা দেই, এই কারণে আমরা আসলে
এই যে মাত্র 1150।
1150 টাকা।
এগুলো সবগুলো 1150 টাকা মাত্র। এটা প্যারট কালার ভিউয়ার্স, এটা প্যারট গ্রিনের ভিতর পাবেন, চুনরি প্রিন্ট করা। এগুলো সব 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
46 পর্যন্ত।
এটা ওড়নাটা 5 হাতের থাকবে, তাই না?
জি জি
সেম প্রাইস 1150 টাকা।
জি,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। প্যান্ট, এই হচ্ছে ওড়না, সেম প্রাইস 1150 টাকা।
1150। প্রতিটা ভিডিওতে আপনি নতুন নতুন কালেকশন পাবেন।
আচ্ছা, আর ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা নতুন ভিডিওতে নতুন নতুন কালেকশন পাবেন, তারা সব সময় আপনাদের জন্য নতুনত্বের ছোঁয়া রাখে, ঠিক আছে? এটাও থাকবে 1150 টাকা।
1150।
আজকের ভিডিওটা কি জমজম স্পেশাল?
জি,
আচ্ছা, আজকের ভিডিওটাই জমজম স্পেশাল থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটাও থাকবে 1150, একদম লুটপাট সেল অফার।
50,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার থাকবে, এটা প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, 1150 টাকা মাত্র।
1150,
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো 36 থেকে 46 বডি, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে?
1150 গ্যারান্টি।
1150।
আর সাইজেরও গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
অনেকে ধোয়ার পরে আপনার 46টা 44 হয়ে যায়, আমাদেরটা 46টা 46 প্লাস থাকে, প্লাস থাকবে, যাতে ধোয়ার পরে আপনার শ্রিঙ্ক করলে আপনার যাতে 46 46ই থাকে।
46ই থাকবে। ওকে, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। আর কটন কাপড়টা আসলে ধোয়ার পর কিন্তুই হয় না, মানে চেপে যায় না।
জি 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 জি।
প্রাইস থাকবে সেম 1150 করে। আচ্ছা, এটার এই ডিজাইনটা দেখেন, এটাও হিট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এগুলো সবই 100% কটন, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে,
আমাদের ওড়না দেখেন কত বড়, একটা সিঙ্গেল বেডের চাদরের সমান।
আচ্ছা এগুলো সবগুলোই কিন্তু সেম প্রাইস।
জি,
জমজমের এত এত ডিজাইন, জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। কন্ট্রাস্টে প্যান্ট, ওনাটা 5 হাত, প্রাইস থাকবে সেম 1150 করে।
1150,
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও ফুল কটন, প্রাইস থাকবে সেম 1150, জাস্ট নামমাত্র দামে পাচ্ছেন।
1150,
ভাইয়াদের সবগুলো ড্রেসের কালেকশন জাস্ট অস্থির, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, প্যান্ট ওড়না 1150, এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে।
1150। জি, কমবে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1150।
1150। এটা তো মনে হয়
এটা একটা ডিজাইন থাকবে, এটাও সি গ্রিন কালারের ভিতরে পুরো মাথা নষ্ট কালার কম্বিনেশন, সেম প্রাইস 1150।
1150,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
1150।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, প্যান্ট, এটা ওড়না, 1150।
জি।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, অনিয়ন কালার ভিতরে পাচ্ছেন, এটা একদমই নিউ, ব্র্যান্ড নিউ একটা ডিজাইন কিন্তু জমজমের, 1150। তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।